সেট গঠন পদ্ধতি প্রকাশ করো। এই সেটে কি আছে? এই সেটের উপাদানগুলো আগে কি আছে দেখো, -3, -2, -1, 0 আর হচ্ছে হলো 1। এগুলো কি সংখ্যা? মাইনাস আর প্লাস সংখ্যা থাকলে এগুলো জেড সংখ্যা। অতএব তালিকা পদ্ধতিতে প্রকাশ করবো কীভাবে? দেখো এগুলো কিসের ভিতরে আছে? জেড, জেড অর্থ কি? পূর্ণ সংখ্যা। এবং এটা একটা শর্ত দিয়ে দেবো আমরা যে -3 থেকে ছোট বড় অথবা সমান হইতে হবে এক্স এর মান, এবং 1-এর থেকে কি হইতে হবে? ছোট অথবা সমান। ঠিক আছে, এটাই ছিল ক নং এর অ্যান্সার। আর অন্যটিকে তালিকা পদ্ধতি প্রকাশ করে ডোম আর এবং নির্ণয় করো। তাহলে আর অন্যয় কি, এটা কি আছে? এ। দেখো এখানে এ সমান দিয়ে দিয়েছে আমাদের, আমরা লিখব এ সমান হচ্ছে -3, -2, -1, 0, 1। ঠিক আছে, আমরা এর মান লিখলাম কেন? কারণ এক্স এর মানগুলো কিসের ভিতর আছে? এ এর ভিতর আছে। তাহলে দেখো একটা শর্ত দিছে না, এক্স মাইনাস ওয়াই প্লাস কি 2 সমান কত? 0। আমরা করব কি, এই পাশে শুধু ওয়াই রাখবো। দেখো এক্স প্লাস 2, ঠিক না? এ পাশে মাইনাস হয়, সমান ওই পাশে গেলে এটা কি হয়ে যাবে? প্লাস হয়। অতএব ওয়াই সমান কি পেলাম শর্ত থেকে? এক্স প্লাস কি পেলাম? 2। আমরা এখান x belongs to A, x belongs to কার ভিতর আছে? এক্স বিলংস টু এ দ্বারা বোঝা হচ্ছে হলো এক্স আছে হচ্ছে এ এর ভিতর। ঠিক আছে, এ এর জন্য মানে এক্স এর মানগুলো কার ভিতর আছে? এ এর ভিতর। এ কোনগুলো? এই যে -3, -2, -1, 0, 1। এর জন্য এই যে ওয়াই সমান এক্স প্লাস 2 এর মান বের করি। ঠিক আছে, একটা ছক আট করবো। এরপরে দেখো তো এক্স এর কয়টা মান দেখো তো, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, তাহলে আমার ঘর লাগবে ছয়টা। একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, ঠিক আছে। দেখো এক্স এর মান এক্স এইখানে বসাবো এক্স এর মানগুলো, এক্স এর মান, আর নিচে বসাবো কিসের মান, ওয়াই এর। তাহলে দেখো এক্স এর মানগুলো কী ছিল, -3 -2 -1 0 1, তাহলে -3 -2 -1 0 0 আর 1। অতএব দেখো আমাদের শর্ত কি, ওয়াই সমান সমান এক্স প্লাস 2। আচ্ছা এক্স এর মান যদি -3 হয়, -3 বসো এক্স এর জায়গায় -3, আর এই পাশে কত আছে +2, তাহলে আসবে না কত -1, কি আসবে না -1, ঠিক আছে। এরপরে দেখো এরপরে শর্ত এক্স এর জায়গায় কত বসাবো -2, তাই না, এক্স এর জায়গায় কত বসাবো -2। আমরা শর্ত কি ওয়াই সমান সমান এক্স প্লাস 2, তাহলে এক্স এর জায়গায় বসাবো -2 আর এই পাশে আছে কি +2, তাহলে কাটাকাটি করলে কি হবে না 0, তাহলে এখানে বসাবো কত 0। সেমভাবে তুমি এক্স এর জায়গায় যদি এখানে যদি -1 বসাও তাহলে -1 আর +2, তাহলে কি হবে না 1। এখানে যদি তুমি 0 বসাও, আবার 0 বসাইলে এখানে কি হবে না +2। এইখানে যদি 1 বসাও তাহলে এখানে যদি 1 বসাও তো 2 আর 1 কত হবে না 3, তাহলে এখানে 3। কিন্তু দেখো আমাদের ওয়াইয়ের মানগুলো কিসের ভিতরে থাকতে হবে, এর ভিতরে। এর ভিতরে কি 1 আছে, 2 আছে, 2 নাই। এর ভিতরে কি 2 আছে, নাই। অতএব 2 যেহেতু নাই তাহলে অতএব 0 আর 2 does not belongs to কি হবে 0, 2 does not belongs to A, এটা বাদ যাবে। আবার 3 আছে, দেখো এই যে 3 নাই, 3 না থাকার কারণে 1 আর 3 কী হবে বাদ যাবে। তো 1, 3 এটাও কি does not belongs to A, কারণ এই দুইটা কি 2 আর 3 এর ভিতর ছিল না, অতএব তার জন্য এগুলো এর ভিতর না। অতএব আমাদের অন্য এটার সম্পর্কে কী হবে আর সমান দেখো -3 -1, আগে এক্স এর মান -3 -1, তারপরে দেখো -2 0 -2 0, তারপর দেখো -1 1, এটা হচ্ছে অন্বয়। এখন আমাদের বলছে কি ডোম মান নির্ণয় করো। ডোম মানে কি এক্স এর মান, আর রেঞ্জ মানে ওয়াই এর মান। তাহলে এটা কি এক্স এর মান, এইটা এক্স এর মান, প্রথমটা এক্স এর মান, পরেরটা কিসের মান ওয়াই এর মান। তাহলে ডোম আর এক্স এর মানগুলো প্রথমগুলো -3, এটার প্রথম হচ্ছে -3, এটা প্রথম হচ্ছে -2, এটা প্রথম কি -1, এইটাই কি অ্যান্সার। ঠিক আছে, আমাদের বাম পক্ষে বলছে এফ অফ এক্স স্কোয়ারের মান নির্ণয় করতে। বাম পক্ষ এফ অফ কি এক্স স্কোয়ার, এটা পার্থক্যটা বুঝবে, এখানে এক্স ছিল, এখানে কি এক্স এর জায়গায় এক্স স্কোয়ার, তাই তাহলে যেখানে যেখানে এক্স আছে সেখানে সেখানে এক্স এর জায়গায় এক্স স্কোয়ার বসাবো। দেখো 1 প্লাস এখানে এক্স ছিল না, এক্স এর জায়গায় এক্স স্কোয়ার বসাবো। দেখো এখানে এক্স, এখানে এক্স এর জায়গায় কি বসে এক্স স্কোয়ার, তাহলে এক্স স্কোয়ার বসে উপরে কি ছিল কিউব প্লাস এক্স এর জায়গায় কি বসাবো এক্স স্কোয়ার, তারপরে কি হবে পাওয়ার কত ছিল 6, নিচেও কি হবে এক্স এর জায়গায় এক্স স্কোয়ার, তারপর ছিল কত 3। আচ্ছা 1 এক্স স্কোয়ারে তিনবার গুণ দিলে তো 2 যোগ 2 যোগ, গুণের সময় পাওয়ারে পরে যোগ হয় 2 যোগ, তাহলে এক্স টু the পাওয়ার কী হবে না 6 plus x to the power কত হবে না 12 বা এক্স টু the পাওয়ার 2 যোগ 2 যোগ 2, তাহলে কত হবে না 6। এখন সবাই ভাগ করে দাও, তাহলে এটা গেল বাম পক্ষ। এখন ডান পক্ষ করি, ভাগ না করলে হবে, ভাগ করলে বাড়তি অঙ্ক হবে। তাহলে ডান পক্ষ, ডান পক্ষে এক্স এর জায়গায় কী বসাবো এক্স ইনভার্স 2। আচ্ছা যারা ইনভার্স 2 বসাতে পারবে না, এই যে এক্স এর জায়গায় কী বসাবো দেখো F 1 by x square বসাবো, এক্স ইনভার্স 2 মানে কি 1 বাই এক্স স্কোয়ার। তাহলে যেখানে যেখানে এক্স আছে সেখানে সেখানে কি বসাবো x A 1 by x square, তাহলে 1 প্লাস এক্স কিউব ছিল, তাহলে এক্স এর জায়গায় 1 বাই এক্স স্কোয়ার, তার উপরে কী হবে কিউব, তারপরে কি ছিল x to the power 6, তাহলে এক্স টু the পাওয়ার 6 এর জায়গায় তাহলে আগে এক্স এর মান কী হবে 1 বাই এক্স স্কোয়ার, এক্স এর জায়গায় 1 বাই এক্স স্কোয়ার বসাবো, তারপর কত হবে 6, তারপর নিচে ছিল x to the power cube, তাহলে x to the 1 by x square, তারপর কত হবে 6। দেখে এখন করি, তাহলে দেখো 1 plus 1 by x square 2 যোগ 2 যোগ 2, তাহলে 1 by x to the power কত হবে 6 যোগ 1 বাই 2টা 6 বার যোগ করলে কত হয় 12, নিচে 1 by x to the power 2 বার যোগ করলে আবার কত হবে না 12। এখন আমাদের লসাগু করতে হবে, এরপরের লাইনে আমি এই সাইডে করতেছি।
দেখো আমি একটা ট্রিক্স শিখে দিই, এইটা এক্স সিক্স আর এক্স বারো ভিতরে বড় কত? এক্স টু the পাওয়ার 12, তাহলে লসাগু কত হবে? এক্স টু the পাওয়ার 12। তাহলে এক্স টু the পাওয়ার 12 রে লসাগু করলে এখানে হবে এক্স টু the পাওয়ার 12, এখানে এক্স টু the পাওয়ার 12 রে x to the power 6 দ্বারা ভাগ করলে হবে এক্স টু the পাওয়ার 6, তাহলে এক্স টু the পাওয়ার 6 যোগ এক্স টু the power 12 R x to the পাওয়ার 12 কাটাকাটি করলে 1, তাহলে এখানে হবে না কত? 1, আর নিচে কি আছে? 1 বাই এক্স স্কোয়ার। এখন দেখো এটা ভাগ চিহ্ন না, এটা মানে কি ভাগ, তাহলে ভাগ কি হয়ে যাবে? গুণ। তাহলে আমরা একটু সাদা লিখি, 1টা আগে লিখি, plus x to the power 6 plus x to the power 12, নিচে কি আছে এক্স টু the পাওয়ার 12। আচ্ছা গুণ হইলে দেখো এই যে এটা কি ভাগ আকার আছে না, গুণ হইলে x to the power 12 কোথায় চলে যাবে? এক্স টু the পাওয়ার 12 কোথায় চলে যাবে? উপরে, নিচে কি থাকবে? 1। দেখো এইখানে নিচে কিউব ছিল, এইখানে একটু ভুল করছে, এখানে কিউব ছিল, এখানে কিউব ছিল, তাহলে 1 বাই এক্স স্কোয়ার কিউব, তাহলে এক্স টু the পাওয়ার কত হবে না? 6, 1 by x to the power 6 হবে, 1 by x to the power 6, তাহলে 1 by x to the power 6, তাহলে দেখো এক্স টু the পাওয়ার 6 কোথায় যাবে না? উপরে, এখানে কত হবে? 1 by x to the power 6, তাহলে এখানে হবে এক্স টু the পাওয়ার 6। দেখো তাহলে এইটার এইটা ভাগ করলে 6 আর নিচে 12, তাহলে এখানে কত থাকবে? এক্স টু the পাওয়ার 6। তাহলে দেখো তো 1 plus x square 1 plus x to the power 6 plus x to the power 12, নিচে কত থাকে? এক্স টু the পাওয়ার 6, নিচে এক্স টু the পাওয়ার 6 কাটাকাটি করার পর ছিল না, অতএব দেখো বাম পক্ষ সমান ডান পক্ষ, অতএব বাম পক্ষ সমান ডান পক্ষ, এটাই আনসার।